আমি এখন আছি হচ্ছে চাঁদপুর স্টেডিয়ামের ভিতরে। চাঁদপুর স্টেডিয়ামে একেবারে সন্ধ্যার সময় আমি আছি। আপনাদেরকে একটু স্টেডিয়াম এবং এর পাশে বর্তমানে চলমান মেলাটা একটু দেখানোর চেষ্টা করতেছি আর কি। আমার পিছনেই আসলে মেলার প্রসেসটা, মেলার জায়গাটা। চাঁদপুর আউটার স্টেডিয়াম হচ্ছে এই মেলার লোকেশন। আর সত্যিকার অর্থে অন্যান্য অনেক সময়ের তুলনায় মেলাতে এবার লাইটিংয়ের দিকে অনেকটাই বেশি ফোকাস করা হয়েছে এবং একই সাথে সত্যিকার অর্থে মেলাটা সুন্দরও লাগতেছে দেখতে। যারা চাঁদপুরে আছেন হয়তো বা ইতিমধ্যেই মেলায় এসেছেন, মেলা থেকে ঘুরে গিয়েছেন। আর চাঁদপুর জেলার যারা আছেন, উপজেলা অন্য ভিন্ন, তারা অবশ্যই এই মেলায় আসবেন এবং একই সাথে এখান থেকে একটু ঘুরে ফিরে যাওয়ার চেষ্টা করবেন। রাতের বেলায় আপনাদের দেখানোর চেষ্টা করছি, তাই খানিকটা হলেও ভিডিও কোয়ালিটি লো আসতে পারে। তবে এই স্টেডিয়ামের উপর থেকে দেখতেছি খুব সুন্দর লাগতেছে দূর থেকে একটা ভিউ। আর তাছাড়াও আপনি একা আসলে অবশ্যই স্টেডিয়াম থেকে এখান থেকে না আসার চেষ্টা করবেন আর কি, ওই মেলাতেই গিয়ে একটু ঘুরে ফিরে আসার চেষ্টা করবেন। তো যাই হোক, মেলাটা একটু দেখাচ্ছি এবং একই সাথে উপভোগের একটা বিষয়, চাঁদপুরে মাসব্যাপী মেলা চলতেছে, তারুণ্যের উৎসব মেলা। তো অবশ্যই আপনাদের আসার আমন্ত্রণ জানাচ্ছি।